ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকে। সকালবেলায় দেখছি দিদি ঘুম থেকে উঠে শাড়িটা নিয়ে না পিছন দিকে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করছে, দিদি সাজবে বলে। আর এই শাড়িটা কিন্তু আমার দিদা আমাকে দিয়েছিল। দিদি খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করেছিল, আর সাথে যে আগের দিন যে ফুলগুলো নিয়েছিল সেই ফুলগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল। আর আমি ভিডিও করছিল, দিদি আমাকে বলছে যখন দেখাচ্ছিস ঠিক করে দেখাতে। দেখো ঘরের প্রত্যেকটা লাইটই কিন্তু জ্বালিয়ে দিয়েছিল। তারপরে দেখো দিদি কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে, দিদি কিন্তু ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। পেছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল, এত সুন্দর করে সাজিয়েছিল না, আমি হলে কিন্তু সত্যিই পারতাম। দিদির মাথায় কিন্তু সত্যিই বুদ্ধি আছে। তারপরে দিদি একটু ঘন্টু করে ভিডিও বানানোর চেষ্টা করছিল, ঘন্টু তো কিছুতেই না ছবি তুলবে না ভিডিও। অনেক কষ্ট করে দিদি ঘন্টুকে নিয়ে, তবু সে ঘন্টু সে দিদির চুল টুল সে খুলে কি একটা এক একার অবস্থা। সন্ধেবেলা একটুখানি স্যান্ডউইচ আর চিকেন নাগেটসগুলো বেরোলাম খেতে, কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল। পুরোটাই আমি বানিয়েছি, আর দিদি ওদিকে বানাচ্ছিল ভিডিও। রাত্রির হতে না হতে লেগে ঝমঝমিয়ে বৃষ্টি। আর আজকের বৃষ্টিটা একটু অন্যরকমই ছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল, ফট করে যে কী করে বৃষ্টি শুরু হয়ে গেলো সত্যি কিন্তু বুঝতে পারছিলাম না।
করিস না ওরকম।
আর আজকে যত না বেশি বৃষ্টি পড়ছিল তার থেকে কিন্তু খুব জোরে জোরে বাজ পড়ছিল। আর দিদিকে বারণ করছিলাম ওরকম করিস না, আর ঘন্টু কিন্তু সেই বদমাইশি করছিল। আর দেখো কি জোরে একটা বাজ পড়েছে, ঘন্টু আর দিদি দুজনেই কিন্তু খুব ভয় পেয়ে গেছে।
কাছে এসে ঘন্টু বাজ।
এত জোরে জোরে বাজ পড়ছিল না, আমি আর দিদি কিন্তু খুব ভয় লাগছিল। বাইরে কত মানুষ, কত পশু পাখি, তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছিলো। আর আজকে এত জোরে জোরে বাজ পড়ছিল, সত্যি ভেবে কিন্তু খুব ভয় লাগছিল। অনেক রাত হয়ে গেছে, তবু কিন্তু ঘন্টুকে কষ্ট করে ধরে বেঁধে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো ভিডিওটা শুরু করলাম পরের দিন সকাল থেকে। ঘন্টু শুরু হয়ে গেছে বদমাইশি বলটা নিয়ে, সে এখন ওর খেলার মুড, আর এখন দিদির সাথে খেলবে। আর আজকে আমি একটুখানি সেজেছিলাম, দেখে জানো তো লুকটা কেমন হয়েছে। লুকটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, একটু অন্যরকম। ধরে ভাবছি লাল কালারের কোনো শাড়ি পরে সাজবো, ফাইনালি কিন্তু সেজেও নিয়েছি। আর লুকটা কিন্তু আমার বেশ পছন্দ, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। আর সন্ধ্যেবেলা একটু খিদে পেয়ে গেছিলো, মেয়ের মধ্যে একটু কেক খেয়ে নিয়েছি। আরও কিন্তু সামনে ভালো ভালো ভিডিও আসতে, তার একটা ছোটো ঝলক তোমাদের দেখিয়ে রাখলাম। দিদি কিন্তু আজকেও ব্যাকগ্রাউন্ডটা বানিয়েছিল আমার শাড়ি দিয়ে। আর আজকে ঠিক করেছিলাম দুজন মিলে একসাথে সেজে একটু ভিডিও বানাবো। দুজন মিলে যেদিন সাথে সেদিন কিন্তু সেসব করতে রেডি হতে অনেক দেরি হয়ে গেছিলো। আর ঘরের অবস্থা কিন্তু ছিল একদম বেহাল। আর ওইদিকে ঘন্টু ঘুমাচ্ছিল, আর দিদি ওইদিকে অন্য একটা শাড়ি পরে নিজের ভিডিও বানাচ্ছিল। আর আমি একটু চা খেয়ে রেডি হয়ে নিয়েছিলাম। আজ ভিডিওটা কিন্তু এতটুকুই থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।